হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরা আমরাও ভালো আছি। তো আপনারা যারা ইতিমধ্যে অনেক কিছু শুনেছেন যে প্র্যাঙ্কিংয়ে কিছু একটা চলতেছে, যেমন শায়লা সাথী লাইভ আসছিল এবং প্র্যাঙ্কিংয়ের অফিসিয়াল যে ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে নোটিশ করা হয়েছে বিভিন্ন বিষয়। তো সেই বিষয়টা আজকে ক্লিয়ার করতে যাচ্ছি, মূলত কাদের বিরুদ্ধে নোটিশ এবং কারা প্র্যাঙ্কিংকে নিয়ে কি ষড়যন্ত্র করতেছে সেইটা এই ভিডিওতে ক্লিয়ার করব। তো আপনারা যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো প্রিয় দর্শক, আমরা যেটা আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে প্র্যাঙ্কিংয়ে কিছু আগে কয়েকজন অভিনেত্রী বা অভিনেতা ছিল যারা প্র্যাঙ্কিংয়ে এখন বর্তমানে নাই তাদের নিজের স্বার্থের কারণে, কিন্তু তাদের ভিতরে কয়েকজন বিভিন্নভাবে টক শোতে গিয়ে প্র্যাঙ্কিংয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নানা ধরনের কথা বলে। তারা অভিযোগ জানাচ্ছে যে প্র্যাঙ্কিং থেকে তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে বের করা হয়েছে, কিন্তু আর্থিক সজীব ভাইয়া এবং শায়লা সাথীর কথা অনুযায়ী বা প্র্যাঙ্কিংয়ের নোটিশ অনুযায়ী তাদের তারা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপারে একান্ত স্বার্থের কারণে তারা প্র্যাঙ্কিং ছেড়ে নিজ দায়িত্বে চলে গেছে। তো যারা এ ধরনের কথা রোটায় তাদেরকে নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং একটি আপডেট পেয়ে আপনারা খুশি হলেন কতটুকু সেটা আমাদেরকে ভিডিওতে লাইক করার মাধ্যমে জানাবেন, এবং শেষে আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।